মানুষ হারিয়েছে তার স্বতন্ত্র সত্তা। আমরা ভূমিপুত্র, স্বতন্ত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলাম। যখন আমরা জন্মগ্রহণ করেছিলাম, আমাদের কোনো ধর্ম ছিল না, আমাদের কোনো সংস্কৃতি ছিল না, আমাদের কোনো সীমাবদ্ধতা ছিল না, আমাদের মধ্যে অনৈতিকতার কোনো বিষয় ছিল না। আমরা ছিলাম নিষ্পাপ, নিষ্কলঙ্ক এক পবিত্র সন্তান। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমাদের পরিবার, আমাদের সমাজ আমাদেরকে সেই স্বতন্ত্র থাকতে আর দেয়নি। আমাদেরকে বলা হচ্ছে, তোমার মুক্তির জন্য তোমাকে নিরামিষ ভোজন করতে হবে। আবার আরেক পক্ষকে বলা হচ্ছে, তোমাকে মুক্তির জন্য সারাদিন অনাহারে থাকতে হবে। আবার আরেক পক্ষকে বলা হচ্ছে, মুক্তির জন্য তোমাকে সারা রাত অনাহারে থাকতে হবে। কিন্তু জন্মের সময় আমরা এরকম কোনো সীমাবদ্ধতা নিয়ে জন্মগ্রহণ করিনি। আমাদেরকে শেখানো হয়েছে, মুক্তির জন্য তোমাকে মূর্তি পূজা করতে হবে, তোমাকে সারাদিন উপাসনালয় উপাসনা করতে হবে, মুক্তির জন্য তোমাকে পশু বলি দিতে হবে। আবার আরেক পক্ষকে বলা হচ্ছে, না, পশু বলি মহাপাপ, এটা করা যাবে না। এক পক্ষকে বলা হচ্ছে, মাথার চুল সব ফেলে দাও, সাদা কাপড় পরো, হলুদ গেরুয়া বসন পরো। আরেক পক্ষকে শেখানো হয়েছে, চুল দাড়ি একেবারেই ফেলে দেওয়া যাবে না, এগুলো সব রেখে দাও। তো এভাবে করতে করতে আমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি। আমরা পরস্পরকে নিন্দা করতে শিখেছি, আমরা পরস্পরকে ছোট বড় ভাবতে শিখেছি, আমরা কাউকে অস্পৃশ্য, কাউকে দলিত, বঞ্চিত ভাবতে শিখেছি। অথচ জন্মের সময় আমরা কেউ এটা ছিলাম না।
তো আমরা নিজস্ব সত্তা হারিয়ে সহজ সরল সুন্দর জীবনটাকে আমরা কঠিন করে ফেলেছি। আমরা এখন যে সমাজে বাস করি, আসলে এই সমাজ আমরা নিজেরাই তৈরি করেছি। জটিলতম করতে করতে, জীবন যাপনটাকে জটিল করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছি, এখন আমরা মুক্তির জন্য সংগ্রাম করছি নিয়মিত। আমরাই পরিবেশটাকে ঘোলাটে করে ফেলেছি, আবার ওইখান থেকে মুক্তির জন্য আমরাই চেষ্টা করছি নিয়মিত। এখন প্রশ্ন দাঁড়িয়েছে, তাহলে মুক্তির উপায়টা কি আমাদের? এখন এখান থেকে মুক্তির উপায়টা কি? মুক্তির উপায়টা খুবই সহজ, খুবই সরল। মুক্তির উপায় হচ্ছে সদাচরণ বিধি মেনে চলা, সাম্য, সমতা, মৈত্রীময় জীবন যাপন করা, যেখানে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, যেখানে কোনো বর্ণ বৈষম্য থাকবে না, যেখানে কোনো অনৈতিক, অপ্রাসঙ্গিক অচলায়তন থাকবে না, যেখানে কোনো অন্ধবিশ্বাস থাকবে না, থাকবে যুক্তির উপর নির্ভরশীল হয়ে সমতা এবং সাম্যর উপর জীবন যাপন করা, যেখানে পরিমিত আহার, পরিমিত নিদ্রা, পরিমিত বিশ্রাম, পরিমিত পরিশ্রমই হবে আমাদের জীবনের সদাচরণ বিধি মেনে চলা, যেখানে কোনো অহংকার থাকবে না, নিন্দা থাকবে না, কোনো অহেতুক অপ্রাসঙ্গিক ভয় থাকবে না, রাগ থাকবে না, ক্ষোভ, হিংসা, ভয়, নিন্দা বর্জন করে নিজেকে একটি পরিশুদ্ধ সুন্দর জীবন যাপন করার নামই হচ্ছে আত্মশুদ্ধি চর্চা করা, সদাচরণ বিধি মেনে চলা। যেখানে আমরা মদ্যপান বা নেশা থেকে বিরত থাকব, যেখানে ঘুষ দুর্নীতি করব না, যেখানে আমরা প্রাণী হত্যা করব না, ব্যভিচার করব না, এই তো সুন্দর জীবন, চমৎকার এক জীবন আমরা প্রত্যাশা করতে পারি।
যেখানে আমরা অসহায়কে সহযোগিতা করব, নিরন্নকে অন্ন দান করব, অসুস্থকে সেবা দেব, আমরা অজ্ঞানীকে জ্ঞান দেব। এভাবে তো সৃষ্টি হবে একটি সমতা ভিত্তিক ন্যায্যতা সমাজ, যেই সমাজে মানুষ তার প্রয়োজনীয় কাজ করবে, কিন্তু সম্মানের ক্ষেত্রে সে কখনোই ছোট হবে না, সে অমর্যাদা হবে না। এরকম সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা আলোকায়নে নিয়মিত কাজ করছি, Cultural Park নিয়মিত কাজ করে যাচ্ছে। তা আপনারা যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, যুক্ত থাকছেন, যুক্ত থাকবেন, সবাইকে অভিনন্দন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইহা ছাড়াও যারা এখনো অন্ধকার জগতে বসবাস করছে, তাদের শুভবুদ্ধির উদয় হোক, তাদের প্রজ্ঞার উন্মেষ ঘটুক, তারা সকল প্রকার দুঃখ থেকে মুক্তি পেয়ে এই জগৎ সংসারে তারা সুখী হোক, এই প্রত্যাশা রাখছি। তো আপনারা যারা ছোট করে এই আলোচনাটা শুনেছেন, সবার কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।